আসসালামু আলাইকুম। আমরা একটি সোলার প্যাকেজ নিয়ে আসলাম, কারণ অতিরিক্ত বিদ্যুৎ লোডশেডিং, অপরদিকে বিদ্যুতের দাম বেশি। তাহলে কি টাকা সেভিং করার জন্য আপনার সোলার সেটআপটাই একমাত্র পন্থা। তাই আমরা আপনাদের জন্য ছোটখাটো বাসার জন্য একটা প্যাকেজ নিয়ে আসলাম, 2 ফ্যান 3 লাইট। দুইটা ফ্যান চালাইতে পারবেন এই যেরকম, এই যে দেন বাতাস, কি ব্যাপক বাতাস। এটা আমি সংযোগটা দিচ্ছি, ব্যাটারিতে সংযোগটা দিয়ে দেখাবো। এই যে ব্যাপক বাতাস, সাউন্ডটাই বুঝতে পারতেছেন। তো এরকম দুইটা ফ্যান, 12 ইঞ্চি ফ্যান আর কি, 12 ইঞ্চি দুইটা ফ্যান দিব। সঙ্গে পাবেন হচ্ছে 40 অ্যাম্পিয়ারের সোলার ব্যাটারি। এখানে আমার ডিসপ্লেতে 80 অ্যাম্পিয়ার দেখানো হয়েছে, কিন্তু 40 অ্যাম্পিয়ার পাবেন, সেম সাইজ। আমরা তার সাথে দিব হচ্ছে 85 ওয়াটের সোলার, এই যে সুপারস্টার কোম্পানির সোলার, ব্র্যান্ড কোম্পানির সোলার, সব প্যাকেজ থাকবে সুপারস্টারের, একদম এ গ্রেড প্যাকেজ। আমরা সোলারের কেবলস দিব 40-76 এবং ব্যাটারি কেবলসও দিব 40-76, সব মিলে 25 ফিট কেবলস পাবেন। এরপরে আমরা দিব 12 ইঞ্চি দুটি ফ্যান এবং প্যানেল আটকানোর জন্য টাক্সার এবং প্যানেল থেকে ব্যাটারিতে সংযোগ দেওয়ার জন্য সোলার কন্ট্রোলার, সবকিছুই কিন্তু সুপারস্টার কোম্পানি। আমরা দিব 3টা এলইডি বাল্ব, এই যে দেখতে পাচ্ছেন আমি 3টা এই ধরনের এলইডি বাল্ব দিব সুপারস্টার কোম্পানির। দুইটা পাবেন 5 ওয়াটের আর একটা পাবেন 9 ওয়াটের, এই সব মিলে 3টি বাল্ব পাবেন। আমরা আপনাদেরকে এছাড়াও দিব ওয়্যারিং করার জন্য 12-76 কেবলস, ফ্যান এবং লাইটের ওয়্যারিং করার জন্য। সঙ্গে আমরা দিব 3টি বাল্ব লাগানোর হোল্ডার এবং সুইচ দিব 5টি, সুইচ বোর্ড দিব 2 ঘাটের 2টি আর একটা হচ্ছে এক ঘাটের, যাতে ফ্যান এবং লাইটগুলো আপনারা সুন্দরভাবে লাগাইতে পারেন। এছাড়া আমরা দিব হচ্ছে এই কেবলসগুলো লাগানোর জন্য কেবল ক্লিপ, টেপ, মানে এই সেটআপের যা যা লাগে সবকিছু দিয়ে কমপ্লিটলি আমাদের প্যাকেজের মূল্য আসে 17,900 টাকা। আমরা এই প্যাকেজটি আপনাদেরকে দিচ্ছি, সারা দেশে আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 17,900 টাকায় এই প্রোডাক্টটি সারা দেশে আমরা পাঠিয়ে দিচ্ছি। প্রোডাক্টের গ্যারান্টি পাবেন 5 বছর। 5 বছরের মধ্যে ব্যাটারি নষ্ট হলে আমরা চেঞ্জ করে দিব, কন্ট্রোলার নষ্ট হলে চেঞ্জ করে দিব এবং ফ্যানগুলো গ্যারান্টি পাবেন 1 বছরের এবং বাল্বগুলো গ্যারান্টি পাবেন 2 বছরের। প্রতি প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন এবং গ্যারান্টি সহকারে। মনে রাখবেন, প্রোডাক্টটি কষ্ট করে 17,900 টাকায় একবার কিনবেন, কিন্তু এই প্রোডাক্টটি আপনার টেকসই হবে সর্বনিম্ন 10 বছর এবং প্যানেলের গ্যারান্টি থাকছে কিন্তু 20 বছরের। তাই সুপারস্টারের সোলারের যে কোনো প্যাকেজ সম্পর্কে জানতে ভিডিওতে দেওয়ার ডিসক্রিপশনের নাম্বারে আপনি যোগাযোগ করে প্যাকেজের যে কোনো প্রোডাক্ট পরিবর্তন বা সংযোজন বিয়োজন করে নিতে পারবেন। প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। TM Electronics সাথেই থাকুন। মনে রাখবেন, TM Electronics সুপারস্টারের অথরাইজড ডিস্ট্রিবিউটর, রাজশাহী বিভাগের একমাত্র পরিবেশক TM Electronics. ধন্যবাদ।